বন্ধুরা, তুমি যদি চাও তোমার ফোনে অন্য কোনো ফোন না আসুক কিন্তু প্রয়োজনে তোমার ফোন থেকে তুমি ফোন দিতে পারবে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এই জন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব স্টার টু ওয়ান স্টার, এরপরে এরপর তুমি তোমার মোবাইল নাম্বারের প্রথম তিন সংখ্যা টাইপ করবে জিরো ওয়ান এইট, তারপরে হ্যাশ, এখানে তুমি জিরো ওয়ান সেভেন দিলেও হবে। তারপর ডায়াল করে দেবো। দেখো এই যে এখানে লেখা আছে call forwarding registration was successful. এইবার তুমি তোমার ফোন থেকে শুধু তুমি ফোন দিতে পারবে, অন্য কোনো ফোন আসবে না। এখন এটি বন্ধ করবে কিভাবে, এই জন্য আবার ডায়াল অপশনে চলে যাবে। ডায়াল অপশনে গিয়ে টাইপ করবে হ্যাশ টু ওয়ান হ্যাশ, তারপর ডায়াল করে দেবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবে। দেখো call forwarding service has been disable. আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।